শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত হচ্ছে যেন মিছরির রুটি, সিধে করেই হোক আর আড় করেই হোক, যেভাবেই আস্বাদ করা যায় না কেন মিষ্ট লাগবেই লাগবে। কথামৃত পাঠ যেখান থেকে খুশি আরম্ভ করা যেতে পারে এবং শেষ করা যেতে পারে। এই গ্রন্থের উপক্রম থেকে উপসংহার পর্যন্ত একই ঈশ্বরীয় কথা। আমরা কথামৃত পাঠের পূর্বে এই শ্লোকটি পাঠ করি। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। এই শ্লোকটি শ্রীমদ্ভাগবতের অন্তর্গত রাস পঞ্চাধ্যায়ের গোপী গীতা থেকে নেওয়া হয়েছে। এই শ্লোকটির অর্থ হচ্ছে তব কথামৃতম, অর্থাৎ তোমার কথা অমৃত স্বরূপ। অমৃত খেলে মানুষ অমর হয়, কিন্তু ভগবানের কথা পান করে কে অমর হয়েছে? লোকে কথামৃত পড়ে, শোনে, কথামৃতের উপর বক্তৃতা দেয়, প্রবন্ধ লেখে, কিন্তু কথামৃত পান করতে জানে কয়জন? শ্রী ভগবত কথা পান করেছিলেন শাপগ্রস্ত মৃত্যু পথযায়ী পরীক্ষিত। তিনি শুককে বলেছিলেন, গায়ত বিষ্ণুগাথা। শুক সাত দিন সাত রাত ধরে গাইলেন ভাগবতের আঠেরো হাজার শ্লোক, আর তা প্রাণ ভরে পান করলেন পরীক্ষিত, দৈহিক ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়ে। ভাগবতে বর্ণিত আছে, শুক কর্তৃক ভগবত কথা শুনে রাজা পরীক্ষিত গঙ্গা তীরে কুশাসনে উত্তরমুখে বসে মহাযোগ সম্পন্ন সঙ্গরহিত ও সংশয়শূন্য ব্রহ্মস্বরূপ হয়ে গেলেন। তক্ষক এসে তার প্রাণহীন দেহকে কামড়ালো, কিন্তু তার পূর্বেই তিনি অমরত্ব লাভ করলেন। কথামৃতকার শ্রীম বুঝাতে চাইলেন যে কথামৃত পান করলেও পরীক্ষিতের মতো ব্রাহ্মী স্থিতি হবে। তপ্ত জীবনম, অর্থাৎ ভগবানের কথা সংসারের জ্বালা যন্ত্রণা ঠান্ডা করে। ছাতি ফাটা তৃষ্ণায় যেমন শীতল জল শান্তি দেয়, তেমনি ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীবনের পক্ষে কথামৃত। শ্রীমর মর্টন স্কুলে কথামৃত পাঠ্য ছিল। ছেলেদের মধ্যে কেউ কেউ বলতো, এই বই বেচার ফিকিরে উহা পাঠ্য করা হয়েছে। জনৈক শিক্ষক মুখে সমালোচনা শুনে শ্রীম প্রশান্ত চিত্তে উত্তর দিলেন, এই পড়ার ফল বুঝবে ছেলেরা যখন সংসারে ঢুকবে। সংসার হচ্ছে জ্বলন্ত অনল, ঠাকুর বলতেন, আর আমরাও তা ভালো করে বুঝেছি। সংসারে প্রবেশ করে যখন দুঃখ কষ্টের পেছনে দিশেহারা হবে, তখন তার অমৃতময়ী কথা মায়ের মতো বাঁচিয়ে রাখবে। এর একটা কথাও যদি মনে থাকে, উহাই তখন সংসার সমুদ্রে ভেলার ন্যায় শান্তির সীমানায় পৌঁছে দেবে।
কবিভিরীড়িতং অর্থাৎ ক্রান্তদর্শী কবিরা শ্রী ভগবানের কথার স্তুতি করেন। প্রতি অবতারের জীবন ও বাণী উপজীব্য করে সৃষ্টি হয় নূতন সাহিত্য, কাব্য, গাথা, গান, স্তব, স্তুতি, নাটক, গল্প, সঙ্গীত, শিল্প, স্থাপত্য ও ভাস্কর্য। কথামৃত অবলম্বন করে বহু গ্রন্থ রচিত হয়েছে ও হবে। একবার গিরিশচন্দ্রকে তার বিল্বমঙ্গল নাটকের সুখ্যাতি করায় তিনি বলেছিলেন, নাটক লেখা তার অর্থাৎ শ্রী রামকৃষ্ণের কাছে শেখা। নরেন্দ্র বলে বিজ্ঞান তার কাছে শেখা। মহেন্দ্র মাস্টার বলেন মাস্টারি শেখা তার কাছে। কলমশাপহম কথামৃত কলমশ কালিমা পাপবোধ দূর করে দেয় মন থেকে। প্রত্যেক অবতারকে পতিত পাবনের ভূমিকায় অভিনয় করতে হয়। কথামৃত পাঠে ও শ্রবণে দেহ, ইন্দ্রিয়, মন শুদ্ধ হয়। শ্রীরামকৃষ্ণের কথা শুনে ও তাকে চিন্তা করে গিরিশচন্দ্রের কলঙ্কিত জীবনে রূপান্তর হয়েছিল। পরবর্তীকালে তার কাছে ঠাকুরের কথা শুনতে গেলে তিনি বলতেন, আমাদের দেখলে তোরা ঠাকুরের মহিমা আরো বেশি করে বুঝতে পারবি। দেখ তাকে চিন্তা করে আমি কি ছিলাম আর কি হয়েছি। শ্রবণ মঙ্গলম অর্থাৎ মঙ্গলময় ভগবানের কথা শুনলে মঙ্গল হবেই হবে। শ্রীম বলতেন, ঠাকুরের প্রতিটি কথা হচ্ছে মন্ত্র, জেনে বা না জেনে লঙ্কা খেলে ঝাল লাগে, তেমনি ঠাকুরের কথা শুনলে কল্যাণ হবে। শ্রীমৎ অর্থাৎ ভগবানের কথা শ্রী বা ঐশ্বর্যে পূর্ণ সৌন্দর্যে ভরা। শ্রী রামকৃষ্ণের কথা শুনবার জন্য দিক বিদিক থেকে লোক ছুটে যেত দক্ষিণেশ্বরে। তিনি নিজেই বলতেন, কি আশ্চর্য, আমি মূর্খ, তবু লেখাপড়াওয়ালারা এখানে আসে, এতে তো বলতে হবে ঈশ্বরের খেলা। আততম অর্থাৎ তার কথা সুদূর প্রসারী এবং সহজপ্রাপ্ত। ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাহা অর্থাৎ যারা ভগবানের কথা বিতরণ করেন তাদের মতো আর দাতা নেই। অন্নদান, ভূমিদান, অর্থদান প্রভৃতি বাহ্য। ভগবত কথা দান দাতা ও গ্রহীতাকে ধ্যানের উত্তুঙ্গ শিখরে তুলে দেয়। ধ্যান অজ্ঞানধ্বংসী। ভুরিদা জনাহা, ভুরিদা জনাহার অপূর্ব অর্থ খুব উদার চিত্ত যাদের, সংসারের ভোগ বাসনা যাদের চলে গেছে, যারা কেবল ব্রহ্মানন্দ ভোগ করতে চান, তারাই কেবল তার কথা বলবার যোগ্য। ভগবান যাদের ইচ্ছা করেন কেবল তারাই তার কথা বলতে পারে, আবার যতক্ষণ ইচ্ছা করেন ততক্ষণই বলতে পারেন।